তাহলে নবীজির অনুসরণে কোনো কাজ করা এটা হলো সুন্নত। নবীজির অনুসরণে যেই কাজ করার সুযোগ আছে ওই কাজ নবীর অনুসরণে না করে ভিন্নভাবে করা হলে, অথবা নবীজি থেকে যেই জিনিস প্রমাণিত আছে ওইটাকে ওইভাবে না করে ভিন্ন কোনো পদ্ধতি সেখানে প্রবেশ করানো হলে, এটাকে আমাদের ইলমি ভাষায়, শরীয়তের ভাষায় বেদাত বলা হয়। সুন্নতের বিপরীতে যদি কোনো আমল প্রতিষ্ঠিত হয় এটা হলো বেদাত। ঠিক তেমনিভাবে রাষ্ট্র পরিচালনায় যদি নবীজির সুন্নাহ থাকে, তো সুন্নাহর বিপরীতে কোনো সিস্টেম, কোনো পদ্ধতি যদি প্রতিষ্ঠিত হয়, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি ওই জিনিসটা অবশ্যই বেদাত। আরো আসতে বলেন। আমরা যখন সুন্নত বেদাত নিয়ে আলোচনা করি তখন আমরা শুধু ইবাদাতে মাহজার মধ্যে সীমাবদ্ধ থাকি। সুন্নত বেদাত নিয়ে আলোচনায় দেখা যাচ্ছে ইবাদাতে মাহজা যেগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আমরা সুন্নত বেদাত নিয়ে আলোচনা করি, কিন্তু এর বিপরীত যেই পরিধি সেই জায়গা, এর বিপরীত নয়, এর বাহিরের যেই বিশাল বড় পরিধি, ইবাদত মাহজার বাহিরেও আমার নবী যা যা করেছেন, যা যা করতে বলেছেন, যেই যেই ওয়েকে অনুমোদন দিয়ে গেছেন, এর বাহিরে কোনো কাজ যদি কোনো হয়, দৃঢ়তার সাথে বলতে পারি সেটা সুন্নাহ পরিপন্থী। সুন্নাহ পরিপন্থী সেই জিনিস অবশ্যই বেদাতি। মুহতারাম হাজিরিন, স্বাভাবিক ইবাদতে মাহজা মাখসুসার বেদাতগুলো আমরা বুঝলেও বয়ান করলেও রাষ্ট্রীয় যেই বেদা আছে সেই বেদাত সম্পর্কে আমরা আলোচনা করা বন্ধ করে দিয়েছি। ফলাফল রাষ্ট্র পরিচালনার মধ্যে গণতন্ত্র এসে অনুপ্রবেশ করেছে, মানবরচিত বিধান অনুপ্রবেশ করে গোটা পৃথিবীতে জালেমের রাজ্য প্রতিষ্ঠিত করেছে। শুধু এতটুকু না, মানব সভ্যতাকে ধ্বংস করতে গিয়েও তারা এই গণতন্ত্রের দোহাই দেয়। আমার বাংলাদেশেও বিগত 16 বছরে গণতন্ত্রের দোহাই দিয়ে এদেশের মানুষকে, আপামর তাওহীদি জনতাকে অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আজকে গোটা পৃথিবীতে গণতন্ত্রের ধ্বজাধারী আমেরিকা এবং তাদের দোসরেরা গোটা পৃথিবীতে যেই জুলুমের রাজত্ব কায়েম করেছে, এর পিছনেও তারা গণতন্ত্র, মানবতাবাদী আইনকেই একমাত্র অবলম্বন হিসেবে নিয়েছে। অতএব দীপ্ত শপথ করতে হবে নবীর সুন্নাহ অনুসরণে। আমি যেমন নামাজ পড়ি, আমি যেমন খাই, আমি যেমন হাঁটি, আমি যেমন চলি, ঠিক তেমনি ভাবে রাষ্ট্র ব্যবস্থায়ও আমরা আগামীর বাংলাদেশকে নবীর সুন্নাহ অনুযায়ী পরিচালনা করে ইসলামের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই।
বুঝে থাকলে বলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শুধুমাত্র ইবাদাতে মাহজার মধ্যে সীমাবদ্ধ, না এর পরিধি আরো আছে?
আরো আছে।
আরো আসতে বলেন। আপনি আমি দৈনন্দিন যা করি, ব্যক্তির ব্যক্তি প্রয়োজনে, শারীরিক প্রয়োজনে, পারিবারিক প্রয়োজনে, সামাজিক প্রয়োজনে, আরেকটু পরিধি বাড়িয়ে রাষ্ট্রীয় প্রয়োজনে, আরেকটু পরিধি বাড়িয়ে গোটা বিশ্বের প্রয়োজনে আমার আল্লাহ আমার নবীর মাঝে আদর্শ দিয়ে ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অতএব আমি আমার নবীর আদর্শ বাস্তবায়িত করে বিশ্বময় এই সুন্নাহর আলোকে ছড়িয়ে দিতে চাই। যদি এটা করা যায়, তাহলে আপনি আমি ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামরা যেমন সফল হয়েছেন, আমরাও সফল হব। আল্লাহ আমাদেরকে কবুল করেন।